বার্সেলোনার উদীয়মান তারকা লামিন ইয়ামালকে নিয়ে আবারও হতাশার খবর। গত সেপ্টেম্বরে তাকে প্রায় ২১ দিন মাঠের বাইরে রাখা পিউবিক ডিসকমফোর্ট আবারও ফিরে এসেছে। লা লিগার বর্তমান চ্যাম্পিয়নরা আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে যে এই প্রতিভাবান উইঙ্গারকে আবারও ১৪ থেকে ২১ দিনের জন্য মাঠের বাইরে থাকতে হবে। এর ফলে রবিবার সেভিয়ার বিপক্ষে লা লিগার অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচে তার সার্ভিস পাবে না বার্সেলোনা। ক্লাবের বিবৃতিতে বলা হয়েছে, পিএসজির বিপক্ষে ম্যাচের পর খেলোয়াড় লামিন ইয়ামালের পিউবিক ডিসকমফোর্ট আবার ফিরে এসেছে। সে সেভিয়ার বিপক্ষে খেলতে পারবে না এবং সুস্থ হতে আনুমানিক ২ থেকে ৩ সপ্তাহ সময় লাগবে। উল্লেখ্য, গত আন্তর্জাতিক বিরতিতে স্পেন জাতীয় দলের হয়ে খেলার পর লামিন ইয়ামাল এই সমস্যা নিয়েই ফিরেছিলেন। তখন তিনি ভ্যালেন্সিয়া, নিউক্যাসেল ইউনাইটেড, গেটাফে এবং রিয়াল ওভিয়েডোর বিপক্ষে মোট ৪টি গুরুত্বপূর্ণ ম্যাচেও অনুপস্থিত ছিলেন। সেই ৪টি ম্যাচে বার্সেলোনা ২টি জয়, একটি ড্র এবং একটি হার দেখেছিল।